চুপ, কথা কম। হ্যাঁ, আমি বলতেছি, ও লঙ্গি জায়গায় বসছে, একটু চোখ নিচে নামলো না। আমার ইজ্জত, একটু চোখ দাঁড়িয়ে সম্মান করছে।
বরিশালের একটি চলন্ত গাড়িতে এক নারীর সাথে অশালীন অঙ্গভঙ্গির অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শহরের ব্যস্ত সড়কে চলন্ত একটি গাড়িতে বসেছিলেন এক নারী। তার সামনে থাকা এক পুরুষ ব্যক্তি প্রকাশ্যে ওই নারীকে দেখে আর অশালীন অঙ্গভঙ্গির ভাব করতে থাকে। এরপর ঘটনাটি পথচারীদের নজরে আসে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর স্থানীয়রা দাবি করেন, এমন ঘটনা জনসম্মুখে নারীদের জন্য চরম অসম্মানজনক এবং এটি সামাজিক মূল্যবোধের একটি হুমকি। এ নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। এছাড়া প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভিডিওটি যাচাই করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর বন্ধুরা, এমন এমন আজগবি খবর পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর ভালো লাগলে একটা শেয়ারও করো। ভালো থাকো।